Playing on top of the mountains is here. It's a
৭ ছক্কায় সাইফের ঝড়, আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের শারজাহাতে ৩ ম্যাচের টি-20 সিরিজে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে ৩-০ ব্যবধানে হোয়াইটওয়াশ করেছে টাইগাররা। দলের জয়ের নায়ক সাইফ হাসান। মাত্র ৩৮ বলেই অপরাজিত ৬৪ রানের ইনিংস খেলেছেন তিনি, যার মধ্যে ছিল ৭টি ছক্কা আর ২টি চার। তার ঝোড়ো ব্যাটিংয়েই ১৮ ওভারে জয় নিশ্চিত করে বাংলাদেশ। এর আগে আফগানিস্তান প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে করে ৯ উইকেটে ১৪৩ রান। বাংলাদেশের বোলারদের মধ্যে দারুণ বোলিং করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, তিনি নেন ৩ উইকেট। এছাড়া নাসুম আহমেদ ও তানজিম হাসান সাকিব নিয়েছেন ২টি করে উইকেট। এই জয়ে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে বাংলাদেশের এটি প্রথম হোয়াইটওয়াশ। ম্যাচ সেরা হয়েছেন সাইফ হাসান আর সিরিজ সেরা হয়েছেন নাসুম আহমেদ।